আমার সাইডে তোমরা একটা চ্যানেল দেখতে পাচ্ছ, একজন বাংলাদেশি বড় ক্রিয়েটার বলা হয়ে থাকে, মানে ট্রাভেল ক্রিয়েটার। তো ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করে থাকে, এনাকে হয়তো আপনারা অনেকেই চিনেন। তার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন এখান থেকে এই চ্যানেলে প্রায় 18 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ 1.77 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেলে এখান থেকে দেখতে পাচ্ছি লং ভিডিও আপলোড করলে এখান থেকে দেখতে পাচ্ছি 4 লক্ষ, 8 লক্ষ, জাস্ট এখান থেকে 4 লক্ষ, 5 লক্ষ এরকম কিন্তু ভিউজ আসছে। মানে মোটামুটি 4 লাখ থেকে 1 মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়ে থাকে বা এর ভিতরে ভিউজ থাকে। কিন্তু ঠিক সেম ভাবে আমরা যদি এখানে শর্টসের উপর ক্লিক করে দিই, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি তার শর্ট ভিডিওতে ভিউজের দিকে তাকালে এখানে দেখতে পাচ্ছি মাত্র 500 ভিউজ, 400 ভিউজ, 400 ভিউজ, 700 ভিউজ, 800 ভিউজ এরকম ভিউজ আসছে। মানে তার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে 500, 600, 1000, 2000 এরকম সর্বোচ্চ ভিউজ আসছে। এখান থেকে আমরা একটু নিচের দিকে গেলে এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে মাত্র 200 ভিউজ এসেছে। মানে একটা ইউটিউব চ্যানেলে প্রায় 18 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে, শুধুমাত্র 200 ভিউজ আসছে। একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার পর সেই ইউটিউব চ্যানেলেও শর্ট ভিডিও আপলোড করলে মিনিমাম 1000, 2000 ভিউজ আসে, অথচ তার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে এখান থেকে দেখতে পাচ্ছি 300, তারপর এখান থেকে দেখতে পাচ্ছি 700, 400, 500, 800, 300 এরকম ভিউজ আসছে। তো কেন তার ইউটিউব চ্যানেলে এরকমভাবে শর্ট ভিডিও আপলোড করলে 1000, 2000, 500, 600 ভিউজ আসছে এবং লং ভিডিও আপলোড করলে তার ইউটিউব চ্যানেলে 5 লক্ষ, 6 লক্ষ বা 1 মিলিয়নের কাছাকাছি ভিউজ আসছে? তোমাদেরকে আরেকটা চ্যানেল দেখাই, তোমরা বুঝতে পারবে। জাস্ট আমি এখান থেকে চ্যানেলের ভিতরে চলে যাচ্ছি। এই চ্যানেলটা দেখতে পাচ্ছ, এই চ্যানেলে প্রায় 2 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে, মানে 2 লাখ প্লাস কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। এখান থেকে যদি আমি ভিডিও সেকশনে চলে আসি, এখান থেকে দেখতে পাচ্ছি তার ইউটিউব চ্যানেলে ভিউজ রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছি 900, 1000, 500, 300 এরকম ভিউজ রয়েছে। মানে লং ভিডিও আপলোড করলে তার ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি এখান থেকে 400, 500, 600, সর্বোচ্চ 1000 পর্যন্ত ভিউজ আসছে। এবং এখান থেকে যদি আমি শর্টসের উপর ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছি তার শর্ট ভিডিওতে এখান থেকে দেখতে পাচ্ছি 20,000, 10,000, 15,000, এখান থেকে দেখতে পাচ্ছি একটা ভিডিওতে 20,000 এরকম ভিউজ আসছে। তাহলে এখানে কেন আমাদের ইউটিউব চ্যানেলে এত এত সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও আমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারছি না? এই চ্যানেলে দেখতে পাচ্ছি লং ভিডিও আপলোড করলে সর্বোচ্চ 1000, 2000 ভিউজ আসছে এবং এই চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি শর্ট ভিডিও আপলোড করলে তার ইউটিউব চ্যানেলে মাত্র 200, 300, 500, 1000, 2000 এরকম ভিউজ আসছে। এখন এসে কেন এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে 1000, 2000 এরকম ভিউজ আসছে এবং এই চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করলে 10,000, 15,000, 20,000 এরকম ভিউজ আসছে? এই কনসেপ্টটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সহজেই বুঝতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করাটা জরুরি এবং কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনার ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে। দেখুন, একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর সেই ইউটিউব চ্যানেলটা যেভাবে আপনি তৈরি করবেন ইউটিউব চ্যানেলটা কিন্তু সেইভাবেই গড়ে উঠবে। এখন আপনারা এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন এই চ্যানেলটা কিন্তু ছোট থেকে শর্ট ভিডিও আপলোড করে আসে, মানে একদম প্রথম থেকে কিন্তু শর্ট ভিডিও আপলোড করে। এজন্য তার যে সাবস্ক্রাইবারগুলো রয়েছে প্রায় 2 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে, এই সকল সাবস্ক্রাইবার হলো শর্ট ভিডিও থেকে এসেছে, মানে শর্ট ভিডিও দেখে তার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে। এজন্য যখন তার ইউটিউব চ্যানেলে সে লং ভিডিও আপলোড করছে তার ভিডিওতে সর্বোচ্চ গেলে 500, 600 এরকম ভিউজ আসছে। ঠিক সেম ভাবে এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ এই চ্যানেলে একদম প্রথম থেকে লং ভিডিও আপলোড করতো বা লং ভিডিও আপলোড করে তার ইউটিউব চ্যানেলে এখান থেকে প্রায় 18 লক্ষের কাছাকাছি সাবস্ক্রাইবার পেয়েছে। যখন সে শর্ট ভিডিও আপলোড করছে সেই সকল শর্ট ভিডিওগুলো ওই সকল সাবস্ক্রাইবারদের কাছে ইমপ্রেশন দিচ্ছে না, এই কারণে তার ভিডিওতে সর্বোচ্চ 500, 600, 700, 1000, 2000 এরকম ভিউজ আসছে। তো এখন এসে অনেকেই বলবে যে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা লং ভিডিও আপলোড করবো না শর্ট ভিডিও আপলোড করবো। যারা বর্তমান সময় একটা চ্যানেলে একসাথে শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করছেন তাদের জন্য বলবো আপনাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করেন অথবা লং ভিডিও আপলোড করেন, দুইটা আপলোড করা বন্ধ করেন। এই ক্ষেত্রে কিন্তু যে কোনো একটা দিকে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল ফ্রিজ হয়ে যাবে, যে কোনো একটা দিকে কিন্তু ভিউজ বন্ধ হয়ে যাবে। তো এখন তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবেন নাকি লং ভিডিও আপলোড করবেন, এই বিষয়টা যারা বুঝতে পারবে তাদের ইউটিউব চ্যানেলে 100% ভিউজ আসবে এবং তারা সেই বিষয় নিয়ে কন্টেন্টে কাজ করলে দ্রুত ইউটিউবে সফলতা অর্জন করতে পারবে। এখন আসে আপনি একটা ইউটিউব চ্যানেল খোলার পর সেই ইউটিউব চ্যানেলে প্রথম কি ভিডিও আপলোড করছেন এটার উপর ডিপেন্ড করে আপনাদের ইউটিউব চ্যানেলে সেই অনুযায়ী কন্টেন্ট আপলোড করতে হবে। ধরুন আপনি প্রথম থেকে শর্ট ভিডিও আপলোড করে থাকেন, তাহলে কোনোভাবেই সেই চ্যানেলে কিন্তু লং ভিডিও আপলোড করা যাবে না। আবার সেমভাবে দেখা যাচ্ছে আপনি প্রথম থেকে লং ভিডিও আপলোড করেন, সেই চ্যানেলে কখনোই শর্ট ভিডিও আপলোড করা যাবে না। যদি আপনি দুই ধরনের ভিডিও তৈরি করে থাকেন, শর্ট ভিডিও এবং লং ভিডিও, তাহলে বলবো আপনারা দুইটা চ্যানেল ক্রিয়েট করেন। এই ক্ষেত্রে একটা চ্যানেলে আপনি শর্ট ভিডিও আপলোড করবেন, আরেকটা চ্যানেলে লং ভিডিও আপলোড করবেন। এই ক্ষেত্রে আপনি দুইটা চ্যানেলের মাধ্যমে গ্রো করতে পারবেন। কিন্তু যদি আপনি একটা চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলে আপনি দুই ধরনের ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন যে কোনো একটা দিকে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসবে, আর একটা দিক কিন্তু ডাউন হয়ে যাবে। এই জন্য কোনোভাবে আমি বলবো একটা নতুন চ্যানেল ক্রিয়েট করার পর সেই চ্যানেলে দুই ধরনের ভিডিও আপলোড করবেন না। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো বর্তমান সময় তোমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করবে নাকি লং ভিডিও আপলোড করবে। তো যে কোনো একটা বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করে ইউটিউবে আপলোড করেন, দেখেন দ্রুত সফলতা অর্জন করতে পারবেন, সেখান থেকে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো, বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরো ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।